হ্যালো এভরিওয়ান, আর একটা ব্লগ নিয়ে চলে এলাম খুব শীঘ্রই। হ্যাঁ, সবাইকে মানে এখন বৃষ্টি পড়ছে, কাদের ওখানে বৃষ্টি হচ্ছে ঠিক জানি না। হ্যাঁ, তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবে কাদের ওখানে বৃষ্টি হচ্ছে। আর ব্যাকগ্রাউন্ডটা তোমরা সবাই ইগনোর করবে, যেহেতু বৃষ্টি পড়ছে মানে জামা কাপড় দেওয়া খুব অসুবিধা হয়। যা বেশি না কিছু বলবো, মানে যেটা বলার জন্য ব্লগটা বানাচ্ছি। আজকে হচ্ছে আমার নিউ journey স্টার্টিং। হ্যাঁ, মানে কি স্টার্টিং হচ্ছে সেটা বলবো না, তোমরা গেলেই বুঝতে পারবে আশা করি। হ্যাঁ, এখন রেডি হইনি, যাবো বারোটা একটা থেকে ক্লাস আছে।
চান করে আমি একটু টোনার মেখে ফেলেছিলাম, যেহেতু আকাশটা মেঘলা ছিল, সানস্ক্রিনটা মাখিনি, ভালো করে মুখটা অ্যাপ্লাই করে তারপরে এখন রাস্তায় যাচ্ছি। এখন বান্ধবীর সাথেই যাবো, একটু স্টাইল মেরে নিই। তারপরে বান্ধবীর ঘরে আছি, যেহেতু আয়না আছে একটু পোজ দেবো না তা কখনো হয় নাকি।
এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, মানে ঝড় জল বৃষ্টি হলেও আমরা বেরোবোই, আমাদের আগে নামটা লেখা থাকবে। বৃষ্টি তো পড়েই যাচ্ছে। আর একটা খারাপ বিষয় হলো বাস চলছে না।
তো কি গাড়িতে যাই এখন তোমরা দেখো, পাশে থাকো, সাথে থাকো।
আবার কি বাস চলে না, টোটো করে যাচ্ছিলাম আমরা একটু। তারপরে এইটা হচ্ছে আমতা কলেজ মোড়ের বিচ, ভিউটা দারুণ। আর খোড়ো আশ্রম যেটাকে মানে নতুন হয়েছে, তোমরা আসলে বুঝবে। আর খুব ভিড় হয় রবিবারে, তো একদম ভিড়ে ভিড়। আর আমরা লোকেশানে চলে আমরা লোকেশানে চলে এসেছি, এবার সোজা যাবো গুটি গুটি পায়ে।
আমাদের যেখানে আসার কথা ছিল সেখানে চলে এসেছি। হ্যাঁ, বৃষ্টি পড়ছে দেখো।
তোমরা যেটা অপেক্ষা করে বসে আছো এতক্ষণ বলেই দিই, বিউটিশিয়ানের আমি নিউ অ্যাডমিশান নিয়েছি এবছর। আর দিদি এখন লিখছে, মানে বোঝাবে, আমরা সবাই বসে আছি, এখনও দুজন আসেনি। দিদি এখন মানে ভালো করে বোঝাচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সকলেই কী করতে হবে জানো, আশা করি লাইক কমেন্ট subscribe করে দিও। Bye bye.